Hello, what's up everyone, it's me Sabbir back with another new challenging video. আজকের চ্যালেঞ্জটা ভেরি ভেরি ইন্টারেস্টিং হতে চলেছে, because আজকে আমরা এই পুকুরের এপার থেকে ওপার পর্যন্ত ওদেরকে নিয়ে একটা চ্যালেঞ্জ দিয়েছি। তো আজকে আমাদের চ্যালেঞ্জের জন্য টাইম থাকবে মাত্র দুই মিনিট এবং এপার থেকে ওপারে সর্বপ্রথম যে যাইতে পারবে তার জন্য আছে আকর্ষণীয় পুরস্কার, এবং তোমাদের জন্য যে ফার্স্টে যাইতে পারবে এই শুভ সন্ধ্যায় দোকানে যে যা খাইতে পারো প্রত্যেকটা দোকান তোমাদের জন্য ফ্রি, তোমাদের জন্য বলতে যে ফার্স্ট হবে।
এখন ওই প্যাকেট। ওরে খোদা গা।
সো let's see start, চলে আসো। আচ্ছা, আজকে আমাদের টাইম থাকবে দুই মিনিট। দুই মিনিট না না শোনো, তোমাদের জন্য এটা একটা ডবল চ্যালেঞ্জ।
না ভাই, টাইম দিও না ভাই।
তোমরা যে আগে যাইতে পারবে তার জন্য তো আকর্ষণীয় পুরস্কার আছেই, কিন্তু টাইমের মধ্যে তোমাদের যাইতে হবে, নয়তো হবে না। সো আমরা কিন্তু টাইম শুরু করতেছি, তোমরা রেডি হও? রেডি হও? Ready ready
বাইরে সাপোর্ট করতে আছি।
ready one two three start. এই টাইম শুরু হয়ে গেছে, এক মিনিট সাতান্ন সেকেন্ড। ওইদিকে ভিডিওটা দেখাও। কি রে, আলো কই, আলো কই? বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর, চলে চলে চলে, সমস্যা নাই। এই যে
উইনার কে? হাত জাগাও, হাত জাগাও, যাও এ ধরো। উইনার জাহিদ, আমাদের জাহিদ।
কি রে শফিক, তুই থাকবে গেলি কে? যাই তো ফার্স্ট হয়ে গেছে রে,
হাত জাগাও, হাত জাগাও।
টাইমের মধ্যে আইছে। ওরে ভাই, তোরা কইলি এবার তো ওপার যাইতে পারবি, এই এইটু জায়গায় আবাই গেছে। সো আজকে আমাদের চ্যালেঞ্জের জিতে গেছে জাহিদ, ও হচ্ছে গিয়া এক মিনিট আটচল্লিশ সেকেন্ডে আইতা পারছে। সো তোমার এটা হচ্ছে পুরস্কার। এখন চলো দোকানে, তুমি যা যা খেতে পারো সবকিছু তোমার জন্য ফ্রি।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
তো তোমার
তোমার অনুভূতি কি হচ্ছে?
দারুন দারুন দারুন।
ওকে বডি বিল্ডার না ভাইরা। আয় আয় আয়। হ্যাঁ ভালো আছেন?
কই ইয়া কাকি আর কথা আইছে?
হ্যাঁ আইবে না বিকালের দিকে।
চলো ভাই, তাহলে আমাদের খাওয়া দাওয়া স্টার্ট, তাই না?
হ্যাঁ,
যা খাইতে পারি, যতটা খাইতে পারি। আসুন।
তো আজকে আমাদের চ্যালেঞ্জের যে জিতে গেছে তার জন্য দোকান নিয়ে আসছি। তুমি এই দোকানে যা যা খাইতে পারো সবকিছু নাও এবং তুমি তোমার খাওয়া স্টার্ট
ওকে ওকে, দেখা যাক কি আছে।
কি আমার আনতে যাই, আনতে যাওয়া লাগছে, আমি তো পার হইতেই পারি নাই।
করো। না, তোমরা তো খাইতে পারবা না, তোমাদের খাওয়া মিস।
কে মোরা হাবাইছি বেশি।
এখন তোমাকে ভাই যদি তোমার কিছু খাওয়ায়।
হাফ লিটার কই দাদা? দাদা হাফ লিটার কই?
আমি তুমি তোমার যে বাইরে লাগে বাইরে রুমে
আসছি।
হ্যাঁ বাইর করো।
অর্ডার দে। ওরে খোদা, গাদাই গাদাই শুয়ে দেস।
হ্যাঁ ল ল, পানি লইছো?
না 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 না, পানি তো লাগবেই খাইতে, খাবার লাগবে না?
ও হে ইয়া, ও
খাবার পানি লাগবে না? না বড় এটা থাক।
ও
চলো প্রথম পানি দিয়ে শুরু করা যাক নাকি?
আচ্ছা শুরু করো। এইপর কি কিনে বানাও? একটা নিয়ে লও সব।
একটা একটা শুরু করি, একটা একটা শুরু করি নাকি?
আরে নিয়ে লও, নিয়ে এরপরে তুমি বইয়া রিল্যাক্সে খাইতে দাও না।
ওকে ফাইন ফাইন ফাইন।
এই করিস না।
ও মা, এদি বিস্কুটের কার্টন ধরছে।
না বেশি কিছু ধরবো না, আরো কিছু লাগবে না। দেখি আর কি কি আছে, যদি খাবার খাইতে হইবে।
ভাই আমি কি এর ভিতরে আছি না
ব ব তোরা ব।
না
আমি ডিসকোয়ালিফাই?
তাই এখন তোর ভাই ব্রাদার যারা তোরে জিতাইতেছে, এগো কিছু খাওয়াবি না?
অবশ্যই এর ভিতরেই হইবে না সবার জন্য।
সমস্যা কি?
আচ্ছা অসুবিধা নেই।
কেক লবি
হ্যাঁ কেক কেক কেক
বাহ,
কথা কন না, কথা কন।
এটার ভিতরে কি? এটা লই লই।
এখন ওই প্যাকেট নিবি তুই?
হ্যাঁ যাক, এটা এটা বাসা লই যাম, দেখাতে বের করে বাসা লই যাম।
ও কি? না না না, এখানে বই খাইতে হবে, যা যা খাইতে পারো।
আচার আচার আচার। আরে না আমি তোরা যত সব।
খাওয়া শুরু করো। ওকে, এই যে তোর গিফট, গিফটটা আগে রিভিউ কর, সবাই দেখা গিফটটা
হ্যাঁ
আচ্ছা আচ্ছা ফাইন।
কি পাইছো। বডি বিল্ডার কাছে জানি শফিকের পাওয়ার কথা।
তো তো গিফটটা তো আমি ভাই, হ্যাঁ আমি
আচ্ছা ভাইয়া, এ তোমার জন্যই, তুমি রিভিউ করো।
এই যে আমাদের পুরস্কার পেলো এই যে মুগি, খুব সুন্দর।
হ্যাঁ, ওয়াও,
তোমার কি পছন্দ হয়েছে? এটাকে নিয়ে ভাবিকে নিয়ে দুধ খাবে।
অবশ্যই নাইস নাইস, অবশ্যই অবশ্যই অবশ্যই, কেন না।
Okay, bye bye, tata.
আমাদের চায়ের দাওয়াত দিও ভাইয়া।
ওকে ওকে ওকে।